আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, এটা আরো উন্নতি হতে থাকে।
মাননীয় উপদেষ্টা, আইন শৃঙ্খলা উন্নত।
আপনারা জানেন যে এখানে কিছু কিছু ফ্যাসিস্ট আছে এবং ফ্যাসিস্টের সাথে সোকল ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়ালও আছে, তারাও কিন্তু এইটাকে ইন্ধন দেয়। এরা যেন এই ইন্ধনটা যেন না দিতে পারে, এই জন্য আপনারা আমাদের সবাই সহযোগিতা করতে হবে। এবং এই যে তাদের যে ওই হিন্দু ধর্মের যে ধর্মগুরুরা, তাদেরও এবং তাদের যে বিভিন্ন নেতাদেরও এটা বলা হয়েছে, তারাও এই জন্য দুঃখ প্রকাশ করছে এবং যারা এই অপকর্মটা করছে তাদের কাউরই ছাড় দেওয়া হবে না। একটা ধর্মীয় অনুষ্ঠান, একটা ধর্মীয় অনুষ্ঠানে আসার জন্য আপনারা আসছেন, আপনারা সবাই চেষ্টা করবেন এই ধর্মীয় অনুষ্ঠানটা যেন ভালোভাবে হয়ে যায়। যে অনুষ্ঠানটা কিন্তু ক্রান্তিকাল প্রায় এক মাসের মতো। আপনারা বলছেন প্রায় 700-র উপরে যারা এই যে দাড়ি লাগিয়েছে, এগুলির অলরেডি আমরা জিডি করেছি এবং তাদের আইনের আওতায় আনার জন্য তাদের কেস করা হচ্ছে এবং যারা এই অপকর্মটা করছে তাদের আমরা খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসবো।
মানিকগঞ্জে গ্রেপ্তার হয়েছে।